হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো মেদিনীপুরে বিখ্যাত বিউড়ী ডালের বড়ি কিভাবে দেয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বড়িতে যেই সব মশলা দেয় সেই সব মশলা আগে থেকে মচমচে করে রাখতে হবে। এই যে কালো জিরে, জিরে, পানমৌরি, সমরা, শুকনো লঙ্কা এইগুলো। আর এদিকে কাঁকুড়ের বীজগুলো বের করে নিচ্ছে, কারণ এই কাঁকুড়ের বড়ি হবে। তো এই বীজগুলো দিয়ে কিন্তু বীজ বড়ি দেওয়া হয় আমাদের। আর এই যে কাঁকুড় কুচি কুচি করে গ্রাইন্ডারে পেষে নিলে অনেক কাঁকুড়ি বের হয়। তো আমাদের ভাষায় কিন্তু কাঁকুড়ি বলে, তোমরা পাইলাউ হিসাবে চেনো। রাত্রে আগের দিন বিড়িগুলো ভিজিয়ে দিয়েছিল, এই যে বতরে গেছে। আর বীজ বড়ির জন্য এইদিকে ভিজিয়ে রেখেছে গুঁড়োগুলো, দেখতে পাচ্ছ। এই যে, এই দেখো, এগুলোই বীজ বড়ি দেওয়া হয়। আর এগুলো কিন্তু কেনা বিড়ি হলে এত কষ্ট করতে হতো না। এই খোসাগুলো আছে বলে মা এখানে ঘষে ঘষে পুকুরে ধুয়ে নিচ্ছে যাতে খোসাগুলো বেরিয়ে যায়। যে এখানে চটের বস্তাতে ঘষছে, আর বেশি নেই। এই আমি দেখাচ্ছি, দেখো এইভাবেই ঘষে ঘষে ধুয়ে নিচ্ছে। এই যে এরকম করে ঘষছে, ঘষে নিয়ে যাচ্ছে জলে, মানে ধুয়ে নিতে খোসাগুলো বেরিয়ে যাচ্ছে। ভালো করে ধুয়ে তারপর গ্রাইন্ডারে বাটবে বলে এই যে দিয়ে দিচ্ছে। তো তোমরা শিলনোড়াতেও বাটতেই পারো, খুব সুন্দর হবে। তো বাটা হয়ে গেছে, কত সুন্দর সাদা ধপধপে পুরো মাখনের মতো লাগছে। আর তারপর এটা যে পাত্রে রাখবে আগে থেকে তেল মাখিয়ে রাখবে, না হলে মানে জড়ে যাবে আর কি। পরের দিন ছাদের ওপরে চলে এসেছি বড়ি দেবো বলে। এই যে মশলাগুলো গুলিয়ে নিচ্ছে। তো আরও অ্যাড হবে মশলা, মানে যেমন আদা, কাঁকুড় তো দিতেই হবে। আর মশলাগুলো গোটা থাকবে আর লঙ্কা গুঁড়ো করতে হবে। এখানেও বীজ বড়ির জন্য সেম মশলা দিচ্ছে। এটা বীজ মানে কাঁকুড়ের বীজগুলো দিয়ে সেই বীজ বড়ি দেওয়া হবে। পরে মা সবগুলো মাখিয়ে নিচ্ছে এই যে গামলাতে করে।
এদিকে বৌদি বীজ বড়িগুলো আগে থেকে দিয়ে দিচ্ছে, এই যে দেখো দিচ্ছে কিভাবে। এদিকে ফুল বড়ি মানে বড় গামলায় যে মাখিয়েছিল সেই গামলা থেকে একটু একটু করে কড়াইতে গামলাতে তো নিয়ে ঘুরছে। তো ঘুরলে কিন্তু ভালো সাদা হয়, আর যদি না মানে ফেনা তাহলে কিন্তু লাল পড়ে যাবে, শক্ত হয়ে যাবে। মা আর আমি ফেনাচ্ছিলাম, আর এদিকে বৌদি দিয়ে দিচ্ছে, কত সুন্দর করে দিচ্ছে দেখো। এই বড়িগুলো কিন্তু শীতকালেই দিতে হয়। এখানে অনেক ধরনের কিন্তু বড়ি দেওয়া হয়, যেমন বাতাসা বড়ি, ফুল বড়ি, নকশা বড়ি, বীজ বড়ি। এই যে ফুল বড়ি দিচ্ছি এটা কিন্তু 3 থেকে 4 দিন ওপরা ওপরি রোদ খাওয়ালে উঠে যাবে এই পাটা থেকে। এই পর্যন্ত ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।